সুপ্রিয় দর্শক, আমি astrologer-Dr.K.C.Pal। আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা আগামী এক বছর কেমন দেখবেন? দেখুন, কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠ এবং ভাগ্যপতি বৃহস্পতি হচ্ছে শুভকারক গ্রহ, কিন্তু সেই বৃহস্পতি কিনা ব্যয়ের ভাবে পরিভ্রমণ করবে আগামী এক বছর, অর্থাৎ 14ই মে 2025 থেকে একটি বছর সে ব্যয়ভাবে পরিভ্রমণ করবে তিনটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে। প্রথম হচ্ছে মৃগশিরা নক্ষত্রে সে পঞ্চম এবং দশমপতি, সে মঙ্গল হচ্ছে রাজযোগকারক গ্রহ তার নক্ষত্রে, এবং তৎপরবর্তীতে আদ্রা নক্ষত্রে পরিভ্রমণ করবে, সেটি রাহুর নক্ষত্র, এবং সর্বশেষ পুনর্বসু নক্ষত্রে দিয়ে সে যাত্রা শেষ করবে এই মিথুন রাশির। তো পুনর্বসু হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, সে ষষ্ঠ ভাগ্যপতি। আমি পূর্বেই বলেছি যে বৃহস্পতি শুভকারক গ্রহ। তো এই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই তিনটি নক্ষত্রে পরিভ্রমণকালে কোন নক্ষত্রে পরিভ্রমণকালে কী ধরনের ফল দেবে, তাছাড়া বৃহস্পতি দ্বাদশে পরিভ্রমণ করে চতুর্থভাবে দৃষ্টি দেবে, ষষ্ঠভাবেও দৃষ্টি দেবে, অষ্টমভাবেও দৃষ্টি দেবে। তো এই ভাবগুলোর কি শুভত্ব বাড়াবে না অশুভত্ব আরও বাড়িয়ে দিতে পারে, সেই সকল বিষয় জানতে ভিডিওটি দেখুন, শুনুন এবং অনুধাবন করুন। বছরের শেষ হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এই বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নের ষষ্ঠ ভাগ্যপতি বৃহস্পতি সর্বপ্রথম 14ই মে 2025 ইংরেজি তারিখে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে দ্বাদশে যাত্রা শুরু করবে। তো এই বৃহস্পতি যদিও অশুভ ফল দেবে ব্যয়ের ভাবে থেকে, তবে মঙ্গলের নক্ষত্রে থেকে মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একমাত্র রাজ্যকারক গ্রহ, সে বিদ্যাপতি এবং কর্মপতি, তার নক্ষত্রে থেকে কিন্তু বিদ্যাভাবকে জাগ্রত করবে। তাই তো শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, এমনকি বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন নিঃসন্দেহে বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। যে সকল সন্তানরা অবাধ্য ছিল তারা বাধ্যগত হবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিতও করবে। তাছাড়া বিশেষ করে কর্মপতি রাজ্যকারক গ্রহ হওয়ায় কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্রো হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে যারা ইমারত দ্রব্য, ইট বালু সিমেন্ট খোয়া, এমনকি মেডিসিন দ্রব্য বা কেমিক্যাল, সেই সঙ্গে অস্ত্রশস্ত্র, গাড়ির পার্টস বা ধরুন যারা পরিবহন সেক্টরে কর্ম আছেন, এমনকি যারা গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা অস্ত্রশস্ত্র গোলাবারুদের ব্যবসা বাণিজ্যের সঙ্গে নিযুক্ত আছেন, যারা সৈন্য ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন, তাদের অধিক উন্নতি সাধিত করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় যারা ভুগছিলেন, সেই মামলা মোকদ্দমায় যদিও অর্থ ব্যয় করাবে, শ্রম ব্যয় করাবে, তথাপিও বিজয়ীও কিন্তু করাবে। সেই সঙ্গে শত্রুরা অবশ্যই অবশ্যই মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তো এই মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের চতুর্থভাবে যখন তার পঞ্চম দৃষ্টি ফেলবে, এটি কিন্তু বিশেষ করে যাদের মায়েরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তিও দেবে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। যাদের দাম্পত্য জীবন অশান্তিতে ছিল সেই দাম্পত্য জীবনে শান্তি ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি জমকালো সময় উপহার দেবে। সেই সময়টি কিন্তু 14ই মে 2025 থেকে 14ই জুন 2025 ইংরেজি তারিখ পর্যন্ত। তাছাড়া ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে যারা ব্যাধিগ্রস্ত ছিলেন, যারা নেতৃত্ব হারিয়েছিলেন, যারা কর্তৃত্ব হারিয়েছিলেন, শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। যারা প্রতিযোগিতায় হেরে গেছিলেন তারা প্রতিযোগিতায় জিততে পারেন। যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন সেই ঋণের হাত থেকেও কিন্তু মুক্তি দিতে পারে। কারণ ষষ্ঠ ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু শুভকারক গ্রহ, আর মঙ্গলের গ্রহে বিশেষ করে নক্ষত্রে থাকবে, এটি কিন্তু রাজযোগের ফল দেবে। তাছাড়া বিশেষ করে অষ্টমভাবে বৃহস্পতির এই মঙ্গলের নক্ষত্রে অবস্থিত বৃহস্পতি যখন নবম দৃষ্টি দেবে তখন মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। যাদের জীবনে দীর্ঘদিন ধরে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় যেন লাগামহীনভাবে বেড়ে চলেছিল, তাদের সেই সকল বাধা বিপত্তি দূর করবে। বিশেষ করে যারা নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ দু নম্বরই কাজবাজে লিপ্ত ছিলেন তাদের জ্ঞানচক্ষু জাগ্রত করবে। তখন তারা ওই সকল জায়গা থেকে ফিরে এসে সত্যের পথে ধাবিত হতে আরম্ভ করবে। তবে তৎপরবর্তীতে এই বৃহস্পতি 14ই জুন 2025 ইংরেজি তারিখে যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং সে 13ই আগস্ট 2025 পর্যন্ত আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই আদ্রা নক্ষত্র হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, আর রাহু কিন্তু বৃহস্পতির উপর তার নবম দৃষ্টি দেবে, আর অষ্টমে কিন্তু তখন রাহু থাকবে। তো এই রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি এবং রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় এটি কিন্তু কোনো ক্রমেই শুভ ফল দেবে না, এটি কিন্তু চরম অশুভ ফল দেবে। বিশেষ করে আয় উপার্জন কমবে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে, এমনকি শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটতে পারে। সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে স্তব্ধ করে দিতে পারে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য যেন নিত্য সঙ্গী হয়ে থাকবে। মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটবে, সেই সঙ্গে বিশেষ করে কন্যা সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, এমনকি উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তাই তো আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। এমনকি ভাগ্যের নির্মম পরিহাস তৈরি করতে পারে, ভাগ্য লক্ষ্মী বিদায় নিতে পারে, অমাবস্যার অন্ধকারে গিলে খেতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে। সেই সঙ্গে পূর্ণ পকেট শূন্য করে দিয়ে আপনাদের ঋণের জালে আবদ্ধ করতে পারে। তো এই বৃহস্পতি আদ্রা নক্ষত্রে পরিভ্রমণকালে কোনো ক্রমেই কিন্তু শুভ ফল দেবে না, এমনকি জীবনে বারবার আপনাদের চরমভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই সময়টি কিন্তু অতিক্রম করতে হবে। এমনকি শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, ব্যবসা বাণিজ্যে চুরি ডাকাতি সংঘটিত হতে পারে, সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলেও সেটি ডুবে গিয়ে আপনাদের ঋণের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়ায়ও কিন্তু আকৃষ্ট করতে পারে। সেই সঙ্গে পদে পদে ভুল করাতে পারে, প্রতিটা ভুলের মাসুল গুনতে গুনতে এই সময়টি কিন্তু অতিক্রম করাতে পারে। তাই তো সময়টি মাথায় রাখতে হবে যে 14ই জুন 2025 থেকে 13ই আগস্ট 2025 পর্যন্ত। তো 13ই আগস্ট 2025 ইংরেজি তারিখে বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, তো ওই পুনর্বসু নক্ষত্রে পরিভ্রমণ তো করবেই, তার মধ্যে বৃহস্পতি আবার 18ই অক্টোবর সে অতিচার গতি দ্বারা আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে। তো রাশি লগ্নে প্রবেশ করেও কিন্তু সে ওই পুনর্বসু নক্ষত্রে ওই বৃহস্পতি থাকবে এবং তৎপরবর্তীতে 5ই ডিসেম্বর আবার পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করে ওই পুনর্বসু নক্ষত্রেই থাকবে। তো এই পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো এই বৃহস্পতি হচ্ছে ষষ্ঠ ভাগ্যপতি, আমি পূর্বেই বলেছি। তো এই সময় কিন্তু আবার অশুভত্ব দূর করে শুভত্বের হাসি মুখে ফোটাবে। তখন অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, মনে স্বস্তি ফিরিয়ে আনতে সহযোগিতা করবে। তাছাড়া বিশেষ করে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যে যাদের মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার নিশ্চিত চমকে দেবে, এমনকি সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। সেই সঙ্গে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে আপনাদের জীবনে অবিস্মরণীয় স্মৃতিস্তম্ভ রচনা করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের আশীর্বাদ থেকে যারা বঞ্চিত হয়েছিলেন পুনরায় পিতামাতা গুরুজনদের মন জুগিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ পেতে এবং সহযোগিতা পেতে সক্ষম হবেন। সেই সঙ্গে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় তো থাকবেই, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসাও থাকবে, যা আপনাদের প্রকৃত বিজয় ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। তাছাড়া বিশেষ করে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে এটি বৃহস্পতির নক্ষত্র। তো আমি পূর্বেই বলেছি কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের ষষ্ঠ ভাগ্যপতি বৃহস্পতি হচ্ছে শুভকারক গ্রহ। তো আপনাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনাদের ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি দুর্ভাগ্য দূর হবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী গৃহে বসতি স্থাপন করবে, এমনকি বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদনও বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র বিশেষ করে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তো পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি মহারাজ। তো এই শনি মহারাজ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ঘোর পাপ এবং মারক গ্রহ। তো এই শনির নক্ষত্র যদি থেকে থাকে তাহলে তাদের জীবনে এই বৃহস্পতির গোচরে বিশেষ করে দাম্পত্য জীবনে অশান্তি, দাম্পত্য জীবনে বিচ্ছেদ, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, জীবনসঙ্গীর স্বাস্থ্যের জন্য হাসপাতালে ছোটাছুটি করতে হবে, উচ্চ চিকিৎসার্থে দেশে বাইরে নিতে হবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত হবে, কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হবে, গোপন প্রেম ফাঁস করে দেবে, মান মর্যাদা ধূলিসাৎ করবে, সেই সঙ্গে সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হবে যদি আপনাদের পুষ্যা নক্ষত্র হয়ে থাকে আর কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। আর জন্ম নক্ষত্র আপনাদের যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে এটি বুধের নক্ষত্র। বুধ হচ্ছে তৃতীয় এবং দ্বাদশপতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে। তো এই বুধ বিশেষ করে আপনাদের জন্য হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তথাপিও এই বুধের নক্ষত্র বা বিশেষ করে আপনাদের অশ্লেষা নক্ষত্র যদি জন্ম হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, যাদের ভাই বোনেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পূর্ণ একটি জমকালো বছর আপনারা উপভোগ করবেন। যদিও ভুল পথে বিনিয়োগ করবেন, যার কারণে বিশেষ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে বারবার বলবো যে জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে নেশা মদ্য থেকে দূরে থাকতে হবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকেও দূরে থাকতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে মনে রাখতে হবে যে দশের লাঠি একের বোঝা, তাই তো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। তাই তো বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে অবশ্য সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে সময় উপযোগী চিকিৎসকের পরামর্শ নিতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, এমনকি সময় মতো আহার করতে হবে, নিদ্রাপলতা বর্জনও করতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তনের আগামী এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল পান, তখন তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশির দ্বাদশে বৃহস্পতির গোচর পরিবর্তন বা পরিভ্রমণ এটি কিন্তু শুভকর নয়। তথাপিও বৃহস্পতি হচ্ছে ষষ্ঠ ভাগ্যপতি, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তো এই শুভ গ্রহ যে যে পার্ট আমি করেছি, যে তিনটি পার্ট মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, তো এই পার্ট অনুযায়ী আপনাদের ভাগ্যের পরিবর্তন সাধিত হয়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বৃহস্পতি শুভত্ব বয়ে আনুক এবং অশুভত্ব দূর করুক, জ্ঞান গরিমা সখ্যতায় মজবুত করুক, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আনুক, এমনকি রাগ জেদ ক্রোধ কমুক, স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে সকল প্রতিকূলতা জয় করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে যান, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।